সাত সকালে লোকালয় থেকে একটি অজগর সাপ উদ্ধার। টিনের চালের ফ্রেমে প্রায় বারো ফুটের সেই অজগরটি উদ্ধার করা হলো হিমালয়ান রক পাইথন প্রজাতির অজগরটি। সোমবার এমনই এক ঘটনার সাক্ষী রইল জলপাইগুড়ি শহর। পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের হরিজন বস্তি সংলগ্ন এলাকায় একটি গৃহ নির্মাণ সামগ্রীর দোকানের টিনের চালার নিচে লোহার ফ্রেমে দিব্যি শুয়ে থাকতে দেখা যায় সেই বারো ফুট লম্বা অজগর সাপটিকে। এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পরিবেশ কর্মী অঙ্কুর দাস এবং দীর্ঘ সময় ধরে চেষ্টার পর তিন টিনের চালার ফ্রেম থেকে উদ্ধার করা সম্ভব হয় সাপটিকে। এবং এদিকে এই শহরের অজগর সাপের উদ্ধারের ঘিরেই কিন্তু আশঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী সহ আমজনতা। এই ব্যাপারে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি খবর আছে?
না দেখো, যেটা আজকে জলপাইগুড়ি শহরের এটা পৌরসভার বারো নম্বর ওয়ার্ড এবং জলপাইগুড়ি শহরের একটা মধ্যবর্তী স্থল। এখান থেকে আশপাশের বনাঞ্চল যদি আমি নিকটবর্তী বনাঞ্চল বৈকুণ্ঠপুর ধরি, সেটাও প্রায় এখান থেকে বারো থেকে চোদ্দ কিলোমিটার দূরে। সুতরাং এই এত বড় একটি অজগর সাপ কিভাবে সেই বনাঞ্চল ছেড়ে এই লোকালয় শহরের মধ্যে এসে অবস্থান করলো, এতদিন নিশ্চয়ই সেটা আজকে আসেনি, কয়েকদিন আগে এসছে এবং আজকে সাধারণ মানুষের নজরে আসার পরে সেটাকে উদ্ধার করা হয় এবং গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয় বন দপ্তরের মাধ্যমে। কিন্তু এভাবে যে এই সরীসৃপ শুধু নয়, বন্য প্রাণীরা ক্রমশ লোকালয়মুখী হচ্ছে, লোকালয়মুখী হয়ে ওঠাতে সাধারণ মানুষ তারা আতঙ্কিত হয়ে পড়ছে। যে আজকে যে অজগরটি উদ্ধার হয়েছে তার যা আকার দেখা যাচ্ছে তাতে তার কবলে যদি কোনো দু বছর তিন বছরের শিশু সামনে পড়ে যেত তাহলে কিন্তু তার এক প্রকার বলা যেতে পারে প্রাণহানিও ঘটতে পারত, এমনটাই যারা পরিবেশবিদ রয়েছে তারা কিন্তু জানাচ্ছে। সুতরাং সেই ব্যাপারে মানুষ, সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে রয়েছেন। বন দপ্তরের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে বিভিন্ন সময় যে বর্ষার জল আসছে বিভিন্ন বনাঞ্চলগুলোর মধ্যে দিয়ে, শহরের মধ্যে দিয়ে যে বড় বড় হাই ড্রেন গুলো রয়েছে তার মধ্যে দিয়ে এই ধরনের যে সরীসৃপ আছে, সাপ আছে, তারা ভেসে চলে আসে এবং পরবর্তী একটা উঁচু জায়গা অবস্থান করে তারা থেকে যায়। কিন্তু সাধারণ মানুষের মধ্যে এই নিয়ে যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে এবং উদ্ধার করা অজগর সাপটিকে গভীর জঙ্গলে ছেড়ে দিয়েছে বন দপ্তর।
হুম, ধন্যবাদ টুপাই। আপনারা শুনলেন, অর্থাৎ শুধুমাত্র কিন্তু অজগর সাপ উদ্ধারই নয়, এবং এক্ষেত্রে কিন্তু বহু বন্যপ্রাণীও কিন্তু লোকালয়মুখী হচ্ছে প্রতিনিয়ত এবং তার ফলে আতঙ্কিত রয়েছে গ্রামবাসীরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।